হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। দেখো, আজকে আমি বোনের বাড়ি এসেছি। আজকে নিমন্ত্রণ আছে। দেখো, এই রান্না করছে আমার বোন। আজকে কি রান্না হবে? এই দেখো, মাংস হবে আর হবে বাঁধাকপি চচ্চড়ি। সেই বোনের বাড়ি এসেছি। এই দেখো, কেননা সামনে ক্যামেরা করিনি, পেছনে ক্যামেরা তোমাদের একটু দেখাচ্ছি। দেখো, এই গাছটা দেখো, খুব সুন্দর ফুল গাছ। দেখো, এই দেখো সামনে পুকুর। এই দেখো। এই দেখো, এটা কী গাছ বলো তো? এটা দেখো বেল গাছ। বেল গাছটা দেখো খুব সুন্দর। আমার বোনের হারে বাইরে সামনে এই বেল গাছটা। আর তোমাকে একটা দেখাচ্ছি, দেখো, এটা দেখো মনসা গাছ।